দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালায়া ছাইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, গণভবনটা এখন ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নাই তো শরম লাজ, তুমি বড়ই নাটক বাজ, তোমার নাই তো শরম লাজ, তুমি বড়ই নাটক বাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, তোমার টাকলা মুরাদ নাই, পলকের ঝলক তো আর নাই, তোমার টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলা রে, কত বড় ডাইনি তুমি, নাই মায়া তার অন্তরে। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে কত মানুষগুলা রে, কত বড় ডাইনি তুমি, নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। গণভবনটা এখনো ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখনো ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখনো ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া, পালায়া ছাইলা গেলে ঢাকা। গণভবনটা এখনো ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখনো ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখনো ফাঁকা ও বুবু জান, বাংলাদেশটা এখনো ফাঁকা।